হাই বন্ধুরা, welcome my channel Soma'S Diary-তে আমার সকল বন্ধুদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর তোমাদের সবার আশীর্বাদে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ কিন্তু তোমাদের জন্য থাকছে বেশ কয়েকটি সহজ প্রশ্ন। দেখা যাক আপনারা আমার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। তো বন্ধুরা চলো আজকের প্রথম ধাঁধা বলতে দেখি বন্ধুরা, ঠোঁটের সাথে যখন ঠোঁট মিলে যায় তখন কি হয়? তো বন্ধুরা, আমার ধাঁধাগুলো কিন্তু কেউ নেগেটিভভাবে নেবে না, পজিটিভভাবে নেবে, পজিটিভ উত্তর দেবে। তো আমি কিন্তু কোনো নেগেটিভ ধাঁধা বা বাজে ধাঁধা বানাই না। তো বলো বন্ধুরা, প্রথম ধাঁধা, ঠোঁটের সাথে যখন ঠোঁট মিলে যায় তখন কি হয় বলো। তো বলে দিই বন্ধুরা, 1 নম্বর ধাঁধা উত্তরটা হবে, যখন ঠোঁটের সাথে ঠোঁট মিলে যায় তখন কিন্তু আমাদের মুখ বন্ধ হয়ে যায়। 2 নাম্বার ধাঁধা, বলো কোন স্কুলে শিক্ষক থাকে কিন্তু কোনো ছাত্র থাকে না? বলো উত্তরটা কি হবে? উত্তরটা হবে গার্লস স্কুলে। গার্লস স্কুলে শিক্ষক থাকে কিন্তু কোনো ছাত্র থাকে না, শুধুমাত্র ছাত্রীরা থাকে। 3 নাম্বার ধাঁধা, বলো পাতা আছে গাছ নেই, শব্দ আছে কথা নেই, বলুন তো জিনিসটা কি? 3 নাম্বার ধাঁধা খুব সহজ ধাঁধা, বলো। বলে দিই, এখানে উত্তরটা হবে খবরের কাগজ। 4 নাম্বার ধাঁধা, বলো কোন দেশের ট্রেন 1 সেকেন্ডও লেট করে আসে না? কোন দেশের ট্রেন 1 সেকেন্ডও লেট করে আসে না? 4 নাম্বার ধাঁধা, উত্তর হবে জাপান। জাপান দেশের ট্রেন 1 সেকেন্ডও লেট করে আসে না। তো চলো বন্ধুরা, 5 নাম্বার ধাঁধা, বলো কোন জিনিস বেশি হলে আর সেটা কমে না? বলো। 5 নাম্বার ধাঁধা, উত্তরটা হবে বয়স। মানুষের বয়স যদি বেশি বেড়ে যায়, মানে বাড়ার দিকে যায়, সেটা কিন্তু কখনোই আর কমে না। 6 নাম্বার ধাঁধা, বলো কোন জিনিস তুমি একবার খেলে আর খেতে চাও না কিন্তু তোমাকে খেতেই হয়? বলো কোন জিনিস? 6 নাম্বার ধাঁধা বলে দিই, উত্তরটা হবে ধোঁকা। মানুষ একবার ধোঁকা খেলে আর কিন্তু খেতে চায় না দ্বিতীয়বার, কিন্তু খেতেই হয়। তো 7 নাম্বার ধাঁধা, বলো তো দেখি বন্ধুরা, কোন বুক পড়তে গেলে স্কুলে যেতে হয় না? বলো, ঘরে বসেই পড়া যায়। 7 নাম্বার ধাঁধা খুব সহজ ধাঁধা, বলো কী হবে উত্তরটা?
তো বলে দিই বন্ধুরা, 7 নাম্বার ধাঁধার উত্তরটা হবে ফেসবুক। ফেসবুক পড়তে গেলে কিন্তু স্কুলে যেতে হয় না, ঘরে বসেই পড়া যায়। 8 নাম্বার ধাঁধা, বলো কোন দেশের জাতীয় পতাকায় বন্দুকের ছবি থাকে? 8 নাম্বার ধাঁধা, উত্তরটা বলো দেখি। উত্তরটা হবে মোজাম্বিকেও। এখানে দুটো বন্দুকের ছবি দেয়া থাকে। তো 9 নাম্বার ধাঁধা, বলো ফলটা যখন কাঁচা থাকে সবাই তাকে খায়, পাকলে পরে সবাই তাকে ছুঁড়ে ফেলে দেয়, বলো। 9 নাম্বার ধাঁধা বলে দিই, উত্তরটা হবে ডুমুর। 10 নাম্বার ধাঁধা, বলো ছোট্ট একটা পুকুর, তাতে জল টলমল করে, সর্বনাশ হয় যদি তাতে কিচ্ছুটি পড়ে, বলো। 10 নাম্বার ধাঁধা আর একবার বলে দিই, ছোট্ট একটা পুকুর, তাতে জল টলমল করে, সর্বনাশ হয় যদি তাতে কিচ্ছুটি পড়ে, বলো। তো বন্ধুরা, 10 নাম্বার ধাঁধার উত্তরটা হবে আমাদের চোখ। 11 নাম্বার ধাঁধা, দুই অক্ষরে নাম তার অনেক লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়, বলো কোন জিনিস? খুব সহজ, একটুকু বুদ্ধি খাটাও তাহলেই পারবে। দুই অক্ষরে নাম তার অনেক লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। তো 11 নাম্বার ধাঁধা, উত্তরটা হবে পান। 12 নাম্বার ধাঁধা, বলো মানুষের মস্তিষ্কের আকার কত বছর বয়সের পর থেকে আর বাড়ে না? 11 নাম্বার ধাঁধা বলে দিই, উত্তরটা হবে 18 বছর বয়সের পর থেকে আর বাড়ে না। 12 নাম্বার ধাঁধা, আর আজকের আমার লাস্ট ধাঁধা, বলো পৃথিবীর সব ব্যাংকে টাকা থাকে, কিন্তু এমন কোন ব্যাংক আছে যে ব্যাংকে টাকা থাকে না, বলো। তো 12 নাম্বার ধাঁধা বলে দিই, উত্তর হবে ব্লাড ব্যাংক। ব্লাড ব্যাংকে টাকা থাকে না, ব্লাড থাকে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য এই কটা ধাঁধাই রেডি করেছিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, উত্তরগুলো কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর যারা আমার নতুন বন্ধুরা আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। আর এরকম মজার মজার ধাঁধার ভিডিও আর বুদ্ধির প্রশ্ন যদি পেতে চাও তাহলে অবশ্যই পাশে থেকো। আর উত্তরগুলো কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। তো চলো বন্ধুরা।